হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন সকালে একটা সুন্দর মুহূর্ত দিয়ে দেখো আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সুন্দর মুহূর্ত বললাম কারণ দেখো এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর দুজনে মিলে বসে বসে চা খাচ্ছিলাম। আর এই টাইমটা আমার কাছে খুবই ভালো লাগে, দুজনে মিলে চায়ের কাপ হাতে নিয়ে প্রচুর প্রচুর গল্প করতে করতে সকালে চাটা একসাথে খাওয়া হয়। তো আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর আকাশ জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠে এলো, তাই একসাথে চাটা খাচ্ছিলাম। আমি আর খাইনি, বাড়ির কাজকর্ম করছিলাম, কারণ আজ একটু কলেজ যাব, সে কারণে আর কি মানে চাপও আছে, তো সে কারণে সকাল থেকে ওইদিকে চা খেলে দেখতে পেলে, কিন্তু চা খাবার আগে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে আমার কলেজে এক্সাম আছে, ওরাল এক্সাম, আর কয়েকটা প্র্যাকটিক্যাল খাতা জমা দেওয়ার আছে, তো সে কারণে আমাকে দশটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। তার মধ্যে রান্না বান্না, বাড়ির সমস্ত কাজকর্ম এগুলো কিন্তু সেরেই যেতে হবে, যেগুলো আর কি রেগুলার কাজ থাকে, বুঝতেই পারছো। তো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু সমস্ত কাটাকাটি, মশলা বাটা সমস্ত কিছুই হয়ে গেছে। আর সকালবেলা একটা দুর্ঘটনা ঘটে গেছে, দেখো এই যে মশলা বাটতে গেলাম, ছোট্ট বাটিটা খুলে গেছে, এই নাটটা, তো এটা আর কাজে লাগবে না, এটা আর কি মিস্ত্রি দিয়ে সারাই করতে হবে, তারপর কিন্তু মশলা বাটতে পারবো। তো বড় যে জারটা দেখছো ওটার মধ্যেই কিন্তু মশলা বাটলাম। একটু অসুবিধা হচ্ছে, অল্প একটু মশলা, এত বড় জার, কিন্তু ওটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন এরকমই করতে হবে। দেখো আমি আর কি রান্না বসিয়ে দিলাম, পটল আলু কেটে নিয়েছি, সবজি করব, তার সাথে ডাল করব, শাক ভাজা, আর ভাতের মধ্যে উচ্ছে আলু দিয়েছি, সেটা মাখবো। আজকে বৃহস্পতিবারের সকাল, তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, এগুলোই করব। আর সকালবেলা কলেজ যাবার আগে এর বেশি কিছু করা সম্ভব নয়, কারণ কি অনেকটাই তাড়াহুড়ো থাকে। যাই হোক, তাও আকাশ আমার সাথে ছিল, অনেকটা হেল্প করেছে, দুজনে মিলে একসাথে করছিলাম বলে কিছু মনে হয়নি। আর কয়েকদিন পর হয়তো এগুলো খুবই মিস করব, আর ওকেও খুব মিস করব, বাড়িটাকেও খুব মিস করব। যাই হোক, তোমরা কী কারণে সেটা তো পরের পর ব্লগগুলো দেখলে বুঝতেই পারবে। যাই হোক, তো একদিকে দেখো গল্প করতে করতে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা যেহেতু অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম, ভাতটারও মার গেলে নিলাম, মানে ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে এখন আমার নিরামিষ আলু পটল সয়াবিন দিয়ে সবজিও কমপ্লিট। আর আমি দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি, টক দই নিয়েছিলাম, অল্প একটু ভাত, তার সাথে ঘি, উচ্ছে আলু সেদ্ধ আর সবজি নিয়েছিলাম। ডাল শাক ভাজা এগুলো আর নিলাম না, কারণ সকালবেলা একটু খেয়ে যাচ্ছি, কারণ বাড়ি ফিরতে কতটা লেট হবে জানি না, সে কারণে আর কি একটু খেয়ে নিলাম। আর পুজো আকাশ করেছে।
আমি একজন পরীক্ষার্থী, সকাল থেকে রান্নাবান্না করে ঘরের সমস্ত কাজকর্ম করে খেয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার ড্রাইভার এখনও পর্যন্ত রেডি নয়। সকাল থেকে পুজো করে দিয়েছে, ওই কাজটা আমার করে দিয়েছে, বড় কাজ যেটা আমাকে স্নান টান করে করতে হয়নি। এই যে দেখো এখন মেকআপ করবে।
এখন বাজে দশটা বত্রিশ, দশটায় বাড়ি থেকে বেরোনোর কথা। ওইদিকে ভাইও আসবে কলেজ, তোমরা দেখতেই পারবে, শেয়ার করব, কারণ ভাইয়ের কাছেও আমার একটা প্র্যাকটিক্যাল আছে, ও লিখে দিয়েছে, তো সেই লেখাটা আমাকে দিতে আসবে। তো চলো, এখন ও বেরোচ্ছে না, ওকে বলেছি যে আমরা একটু গেলে তারপর তুই আসবি, কারণ আমাদের বাড়ি থেকে কলেজ আসতে স্কুটি নিয়ে দশ মিনিট মতো লাগবে। তো চলো এরপর আমরা বেরিয়ে পড়ি, অনেকটাই লেট হয়ে গেল, কলেজ পৌঁছাতে পৌঁছাতে বোধহয় সাড়ে এগারোটা বেজে যাবে।
আজকে যেহেতু দুটো আর কি ওরাল এক্সাম আর তার সাথে আর কি কয়েকটা খাতা জমা দেওয়ার ব্যাপার, আমি আশা করছি দুটোর মধ্যে বাড়িতে চলে আসবো। কিন্তু আকাশ তাও বলছে যে না, চিড়ে ভাজা বাড়িতে আনাই আছে, কয়েক প্যাকেট নিয়ে যাও, কারণ খিদে পেলে খেতে পারবে। তো ভাবলাম ঠিক আছে, ও যখন দিচ্ছে তখন খাই। তো চলো এরপর আর কি বেরিয়ে পড়ি, একদম রাস্তায় দেখা হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি।
বেশ কিছুক্ষণ হলো আমি কলেজ চলে এসেছি, আকাশ আমাকে দিয়ে চলে গেছে, আমি আর সেসব কোনো ভিডিও করিনি। এখন দেখো আমার ভাই আসছে, বললাম যে আমার একটা খাতা ওর কাছে আছে, তো ওটা আর কি দিতে আসছে, তার সাথে একটা ছবি। দেখো ছবি আর ফটো ফ্রেমটা কত সুন্দর হয়েছে, মানে দুজনকে thanks জানাচ্ছি। সঙ্গীতা ছবিটা এঁকে দিয়েছে, আর আমার ভাই পিচবোর্ড, আর্ট পেপার, প্লাস্টিক দিয়ে এত সুন্দর একটা ফটো ফ্রেম বানিয়ে দিয়েছে। দুর্দান্ত, দুজনেরই হাতের কাজ। তো আমাদের কিন্তু যেসব খাতা টাতা জমা দেওয়ার ছিল সমস্ত কিছু জমা দেওয়া হয়ে গেছে, এক্সামটাও হয়ে গেছে। আর এখন চলে এসেছে প্রচুর বৃষ্টি, যে কারণে আর কি আমরা বেরোতে পারছিলাম না কলেজ থেকে, আর তার সাথে প্রচুর মেঘ ডাকছিল। তো কিছুক্ষণ পর ফোনটাও সুইচ অফ করে দিয়েছিলাম। আর বেশ অনেক দিন হয়ে গেল যে অনেক বন্ধু বান্ধবীর সাথে কিন্তু দেখাই হয়নি, তাই আজকে বৃষ্টির কারণে কিন্তু অনেক আড্ডা দেওয়া হয়েছে, কারণ কি বৃষ্টির মধ্যে সবাই কলেজের মধ্যে বসেছিলাম, কেউ তো আর বেরোতে পারছিলাম না। তো দেখো এখন বৃষ্টিটা একটু ছেড়েছে, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের কলেজের সামনেটা পুকুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা, মানে বন্যা হয়ে যাবে মনে হচ্ছে এখানেই, মানে যেহেতু মানে জায়গাটা ঢালু তো সে কারণে জলটা আর কি জমে গেছে।
মাছ ধরা হবে গো এখানে, মাছগুলো যাচ্ছে গো, কই মাছ, মাগুর মাছ। আর আমাদের কলেজ আসতে হবে না বলো? ও সরি, এক্সটার্নাল এক্সটার্নালের সময় আসতে হবে।
আছে আছে।
আমাদের কলেজে ফ্লাইওভার করা দরকার বলো, একদম গিয়ে ওখানে থাকবো, নামবো গা।
আসানসোল জঙ্গিপুর বাস ফাঁকা।
এখন বাস থেকে দেখো খোট্টাডি মোড়ে নেমে গেছি, আকাশ আমাকে নিতে এসেছিল। এখন তো একেবারেই বৃষ্টি পড়েনি, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর এমন বৃষ্টি শুরু হলো যে বাড়ি ঢোকার আগেই কিন্তু পুরো ভিজে গিয়েছিলাম। তারপর এসে চেঞ্জ টেঞ্জ করে আর কি খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি, একটু শুয়েছিলাম। এখনও সন্ধ্যে ছটা মতো বাজে, আমি এলাম আর কি চা করতে। তো এই যে জল বসিয়ে দিলাম, চায়ের আদা দিয়ে দিলাম, চা চিনি সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে চা তিনজনের জন্য আর কি কাপে নিয়ে নিয়েছি, এখনও সন্ধে হয়নি। চাটা খাবার পর কিন্তু সন্ধে দিতে যাব। এই যে চায়ের সাথে টাটাও বেড়ে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই। এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। তো এখন ভাবলাম একটু চাউমিন করা যাক, কারণ খিদে পেয়ে গেছে। আমি কলেজ থেকে আসার পর কিন্তু আর ভাত খাইনি, অল্প একটু মুড়ি খেয়েছিলাম, তো সে কারণে আমার খিদে বেশি পেয়ে গেছে। কিন্তু চাউমিনটা সবাই মিলে একটু করে খেয়েছিলাম। তো সয়াবিন, বাদাম আর আলু দিয়ে কিন্তু নিরামিষ চাউমিন করেছিলাম। বিশ্বাস করো এটার মধ্যে যে কোনো সবজি নেই, পেঁয়াজ, ডিম নেই, মানে এত সুন্দর হয়েছিল। আমি কিন্তু সবার শেষে নিরামিষ চাউমিন করলে একটু ম্যাগি মশলা দিই। দেখো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আমার চাউমিনটা পুরোপুরি রেডি, একেবারেই কিন্তু তেল নেই, খুব সুন্দর কিন্তু হয়েছিল খেতে। আর চাউমিনটা খাওয়ার পর এখন চলে এসেছি উপরে, বেশ কয়েকটা কাজ ছিল সেগুলো করে নেবার জন্য। সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, এই কাজগুলো তো পেন্ডিং পড়ে আছে। তো বেশ কয়েকটা জামা কাপড় তো কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, তো সিঁড়ির মধ্যে মেলা ছিল, ভাবলাম এগুলো গুছিয়ে রেখে দিই, কারণ আবার জামা কাপড় কাচলে বাইরে তো শোকাবে না, আবার ওখানে তো আমি মেলতে পারবো। তো এই যে শাড়ি ছিল, কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর অন্য দিন তো এরকম টাইমটা কি লেখালেখি করা হয়, কিন্তু আমার লেখালেখি থেকে আমি একটু ছুটি পেয়েছি, কারণ যা খাতা জমা দেওয়া ছিল সব দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আরও একটা বাকি আছে জমা দেবার, কিন্তু সেটার দায়িত্বে আছে আকাশ, মানে ওটার লেখালেখি আকাশ করবে, পুরো আশিটা পেজ আছে, ও কিন্তু লিখবে সেটা। তো যাই হোক, সে কারণে আমার একটু ছুটি আছে, আর আমি আর লেখালেখির মধ্যে যাচ্ছি না, কারণ কয়েকদিন পরেই পরীক্ষা, তাই আমাকে একটু পড়াশোনা এবার মনোযোগ দিতে হবে, আর লেখালেখির দায়িত্বটা আকাশকে দিয়ে দিয়েছি। তো জামা কাপড়গুলো গুছিয়ে নেবার পর আজকে বিকালবেলা ঘুম থেকে উঠে তো আর বিছানাটা গোছানো হয়নি, তাই ভাবলাম যে বিছানাটা ঝেড়ে একেবারে রেডি করে রেখে দিই। এমনিতেও তো মানে খেয়ে আসার পর শুতে যাবার আগে ঝাড়তে হতো, তাই আর কি বিছানাটা গুছিয়ে নিচে গিয়ে কিন্তু খাবার বানাবো। আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, নিচে গিয়ে আমি খাবার টাবার বানাচ্ছিলাম। আর এই হচ্ছে আজ রাতের আমাদের ডিনার, নিরামিষ ঘুগনি রুটি, তার সাথে মিষ্টি আছে, শসা আছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সকলকে জানাই শুভরাত্রি।